গতকাল অবশেষে সংবাদের জেরে খানিকটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেললেন জেলা হাসপাতালে আসা রোগীরা। গতকাল বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার করা হয় জেলা হাসপাতালে এক্স-রে পরিষেবা নিয়ে। সংবাদে প্রকাশের 24 ঘন্টা পার হতে না হতে এক্স প্লেট এসে হাজির জেলা হাসপাতালে। যদিও তারপরেও পরিষেবা থেকে বঞ্চিত সাধারণ রোগীরা। এক্স-রের দায়িত্বে থাকা রেডিওগ্রাফার জানান, আজকে অ্যাকসেপ্ট এসে পৌঁছেছে, অথচ বিগত বেশ কিছুদিন এক্স-রে প্লেটের মেশিন বন্ধ থাকায় সফটওয়্যারজনিত কারণে এক্স-রে প্লেট প্রিন্ট হচ্ছে না। যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে টেকনিশিয়ানের সাথে। তবে সে যাই হোক, বিগত দিনে এই প্লেটের কারণে রোগীদের সমস্যা যে তিমিরে ছিল, সে তিমির এই রয়েই গেল। অন্যদিকে এই জেলা হাসপাতালে বিগত 2 থেকে 3 মাস যাবৎ মুখ থুবড়ে পড়ে আছে অক্সিজেন তৈরির প্ল্যান্ট। একটি গুরুত্বপূর্ণ হসপিটালে অক্সিজেন নেই, কথাটি শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। বিগত দিনে এই হাসপাতালে অক্সিজেন পরিষেবা দিয়ে যাচ্ছিল ALROX নামে একটি সংস্থা। জানা গেছে, বিগত 2 মাসের বেশি সময় ধরে উল্লেখিত কোম্পানির টেন্ডারের সময়সীমা শেষ হয়ে যাওয়ার কারণে মুখ থুবড়ে রয়েছে অক্সিজেন পরিষেবা। এই অক্সিজেন পরিষেবা বিগত দিনের মতন সচল না হলে দূর দূরান্ত থেকে আসা রোগীদের ভোগান্তির অন্ত থাকবে না। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.